কভার হয়ে গেল, একটু চৌকো চৌকো ভাব হয়ে গেল। এইবার নে লাস্ট, এইবার জোড়া দেব, যে কোনো একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে ক্রস স্টিচ টেনে দিলাম, দিয়ে এইবার পরে আমাকে পরের লাইন ধরতে হবে আবার। তাহলে এখান থেকে আবার তিন নাম্বার চেন যাবে, দুই, এ হয়ে গেল তিন, একটা চেন দিয়ে পরের ঘরে যাব, নেক্সট ঘরে আবার তিনটে চেন, দুই তিন, একটা চেন দিয়ে এই যে এর ঘরে যাব, একটা এখানে চেন দিয়ে
পাখি।
তিনটে চেন, তিনটে চেন দিয়ে দুটো ঘর, আবার সেম ঘরে এই যে তিনটে চেন, জিনিসটা চৌকো হবে, দুটো, এই হয়ে গেল তিনটে হয়ে গেছে। এইবার একটা চেন দিয়ে পরের ঘরে যাব, এই সেমভাবে এটাকে ঘুরিয়ে এই যে এরকম জিনিসটা হবে।
কি হয়? সালের ওপরে হয়। বাপ্পা।